বিসমিল্লাহির রহমানির রহিম। মাগরিবের আজান অল্পক্ষণের মধ্যে হবে। আমাকে এই যে এখানে আসার জন্য, আমন্ত্রণ জানানোর জন্য উদ্যোক্তাদের কাছে আমি কৃতজ্ঞতা পেশ করছি, জ্ঞাপন করছি। আমার 2টোর সময় আসার কথা ছিল, কিন্তু এই তীব্র গরমে আমি আসতে পারিনি, তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। তবে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে এটা এই যে আতিক এবং চমক সহ তার যে না, আতিক চমক জীবন, আমরা ঢাকায় যারা থাকি তারা যে একটা চমৎকার চমক দেখাতে পারবে, এটা কিন্তু আমি আশা করিনি। শত বাধা উপেক্ষা করে তাদের যে প্রবল অদম্য ইচ্ছা যে একটা কিছু করতে হবে এবং সেটা যে স্বল্প সময়ে করা যায়, সেটা দেখে প্রমাণ করেছে যে আমরা করতে পারি। তার কারণ যে ঢাকাতে যে মিটিং হয়েছিল তাতে কিন্তু মেজরিটি ছিল যে আমরা কোনো অনুষ্ঠান এই সংক্ষিপ্ত সময়ে করতে পারবো না। আমি নিজেও বলেছিলাম যে এটা হচ্ছে আমরা হচ্ছে একটা ইম্যাচিওর বেবি, কিন্তু আমাদের সেই ধারণাকে ভুল প্রমাণিত করে তারা প্রমাণ করেছে যে শত বাধা থাকা সত্ত্বেও সৎ ইচ্ছা এবং সকলের আন্তরিকতা যদি থাকে তাহলে আমরা সবকিছু করতে পারি। তা আমি অনুরোধ করব, এই যে তারুণ্য আমাদের শুধু বগুড়া ইউনিয়ন নয়, আমাদের শৈলকুপা উপজেলার বহুত দুর্নাম আছে। আমরা চাকরিতে যেখানে গিয়েছি এই শৈলকুপার নাম বললে পরেই তখনই তারা আজকে ওঠে জোরে বাপরে বাপ শৈলকুপা। আবার তারপর যদি বগুড়া বলা হয় তাহলে তো আর এক ইতিহাস। আমার মনে হয় যে এই ধরনের অনুষ্ঠান সামাজিক যে যারা আয়োজক আছেন তাদেরকে বলবো, এই ধরনের অনুষ্ঠান এবং সামাজিক যে সমস্ত অবক্ষয়ে যুব সমাজ বা অধঃপতনে যাচ্ছে তাদের সৎ পথে আনার জন্য আরও উদ্যোগ গ্রহণ করবে এবং তাদের অদম্য ইচ্ছা আছে, তাদের সাহস আছে, তাদের আন্তরিকতা আছে, তাদের নিঃস্বার্থতা আছে। এখানে কারো স্বার্থ নাই, এখানে আমাদের স্বার্থ আমাদের ইউনিয়ন, আমাদের ইউনিয়নের উন্নয়ন, আমাদের ইউনিয়নের সামাজিকভাবে কিভাবে যুব সমাজকে অধঃপতনের হাত থেকে রক্ষা করা যায়, কিভাবে আমরা একে অপরে কাঁধে কাঁধ মিলিয়ে অগ্রসর হতে পারি সেই 1971 সালের মতো।
তার কারণ 1971 সালে যখন আমরা মুক্তিযুদ্ধে যোগদান করেছিলাম, তখন কিন্তু আমাদের কোনো এই দলমত, ধর্ম, কোনো কিছুই ছিল না। এই আমাদের ইউনিয়নের উন্নয়নের জন্য এখানে কিন্তু দলমত নির্বিশেষে সম্পূর্ণভাবে সম্প্রীতি রক্ষা করে আমাদের এগিয়ে যেতে হবে। এবং এই এগোনোর অগ্রনায়ক এই যে আতিক, বীরন এবং আমাদের চমক সহ যারা উদ্যোক্তা আছে, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই উন্নয়নে আমরা আশা করি একটা আলোড়ন সৃষ্টি করতে পারবো। যেহেতু মাগরিবের আজান এখনই হবে, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আমি আবারও এই আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে এমন একটা সুন্দর আয়োজন করার জন্য। এবং আমি আশা করি শুধু ঈদে নয়, মাঝখানে যে কোনো সময় যে কোনো অকেশনে আমরা যেন বিভিন্ন ইভেন্ট নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হতে পারি, সেই শুভকামনা রইল। আপনাদের সবাইকে ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করি এবং আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন আপনাদের পাশে থেকে, এখন উপদেশ দেওয়া ছাড়া তো কোনো ক্ষমতা নাই, সেই করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। স্যারের সমাপনী ঘোষণার মাধ্যমে আজকে আমাদের এই অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করা হলো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।